হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে খুবই সুন্দর ভিডিও। তো আজকের ভিডিওটা আমি কি নিয়ে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো চলো দেখতে থাকো আমি ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, এখানে আছে মুরগির ছাল। তো আমি আজকে মুরগির ছালের ভিডিও বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো ছাল আছে মুরগির, আর এগুলো হচ্ছে মুরগির পা, দেখতেই পাচ্ছ। তো আমি এখন এটাকে পরিষ্কার করব। তো আমি কিভাবে পরিষ্কার করব আর ছালটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এখন গরম জল বসাবো এটাকে পরিষ্কার করার জন্য। তো এখানে আমি গরম জল বসিয়ে দিচ্ছি। গরম জলটা হয়ে গেলে ছালটা ছাড়াবো।
তো দেখো আমি জলটা এখানে গরম করে নিলাম, আর জলটা এখন ডেকচির মধ্যে ঢেলে নিচ্ছি। তার এর মধ্যে মুরগির ছালগুলোকে ঢোকাবো। হ্যাঁ, এগুলো তুলে নিই। ছাল ছাল ছাল।
ছালটা ছাড়াতে কষ্ট হয় আর দেখতেও কেমন লাগে, কিন্তু খেতে হেভি লাগে, বুঝলে? তোমরা কে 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 খেয়েছো জানি না, যদি কেউ যারা খেয়ে খেয়েছো ছাল তারা হয়তো জানবে কেমন খেতে, আর যারা খাওনি তারা বুঝবে না। কিন্তু যারা খাওনি তারা একবার খেয়ে দেখো কেমন লাগবে এটা খেতে। তো দেখো বন্ধুরা, আমার ছাড়ানো ছাল ছাড়ানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে, শুধু এই মুন্ডুটা ছাড়ালেই হয়ে যাবে। আর দেখো এখানে ছাড়িয়ে ফেলেছি সবটাই। তো এটাকে আমি এখন ভালো করে ধুয়ে এটাকে কাটবো, তো পিস করবো। তো এখন এটাকে ছাড়িয়ে নিই মুন্ডুটাকে।
তো দেখো আমার এখানে ছাল ছাড়ানোটা কমপ্লিট হয়ে গেল। তো এগুলোকে আমি এখন ভালো করে ছোট ছোট করে কেটে নেবো, তারপরে নেবো। আমি এখন কেটে নেবো, এগুলো দেখো। তো এগুলো এইভাবে কাটে, এখানে লোকগুলো এরকম করে বাদ দিয়ে এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিই। তো চলো কেটে নিই, তারপরে আমি ধুয়ে নেবো। তো এখানে একটু গরম জলে ধুয়ে নিলাম, আর এখন ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি।
তো দেখো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আর এখানে আমি বাঁধাকপি তরকারি করে নিয়েছি। আর এখন আমি রান্না করব ছালটা। তো ছাল রান্না করতে গেলে বেশি তেল লাগে না, কারণ ছালটা ছালেতে অনেক তেল বার হয়, তো সেই জন্য এখানে আমি অল্প তেলই দিলাম। আর এখানে ছাল রান্নার জন্য যেগুলো লাগবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, এগুলো করে নিয়েছি।